আজ সকালে বিশালগড় বক্সনগর সড়কে তল্লাশির সময় ট্রাফিক পুলিশ সন্দেহভাজন একটি মোটর বাইক আটক করে। বাইকের number T R A zero seven H nine four six two. তল্লাশির পর বাইক থেকে পাওয়া যায় প্রায় সাত লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা গেছে, বাইকে থাকা দুই যুবকের মধ্যে একজন নাবালক। আটককৃতরা টাকার বিষয়ে কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেনি। তাদের মধ্যে একজনের বাড়ি বক্সনগর রহিমপুর এলাকায় বলে জানা গেছে। পুলিশ বাইকের চালক রুবেল হোসেনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, রাজ্যে সম্প্রতি যে নেশা জাতীয় পণ্য প্রবেশ করেছে, সেই ব্যবসার সাথে এই বিপুল অর্থের লেনদেন জড়িত থাকতে পারে। বর্তমানে দুই যুবক বিশালগড় থানার হেফাজতে রয়েছে।
আজকে বিশালগড় ট্রাফিক ইউনিট তারা প্রত্যেক দিনের মতন রেগুলার ভেহিকেল চেকিং করতেছিল বিশালগড় বক্সনগর রোডে। তখন একটি বাইককে তারা সাইন দেয়। তো বাইকটি সাইন ওমাননগরে যাওয়ার পথে তারা বাইকটিকে আটক করে। আটক করার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের জানতে পারে তাদের বাড়ি রহিমপুর, যার নাম রবিউল হোসেন। তো তখন তাদের কথার মধ্যে কিছু অসংলগ্নতা পাওয়ায় তাদের জিজ্ঞাসাবাদ করে এবং তাদেরকে সার্চ করে তাদের কাছে পাঁচশো টাকা ষাটটি বান্ডেল পাওয়া যায়। তো এগুলা তখন তাদেরকে জিজ্ঞেস করা হয় কোথা থেকে আনা হচ্ছে, তাদের ঠিকভাবে সঠিক উত্তর দিতে পারেনি। তো তাদের সাসপেক্টেড হওয়ায় ট্রাফিক ইউনিট তারা তাদেরকে থানায় নিয়ে আসে। এখন আমরা এটা জিজ্ঞাসাবাদ করছি টাকাগুলো কোথা থেকে এসেছে। পরবর্তী সময়ে যদি কোনো কিছু থাকে আমি আপনাদের মাধ্যমে আপনারা জানিয়ে দেব। টাকাগুলো এখনো আমরা কাউন্ট করিনি। তো বান্ডেলগুলা আমরা দেখছি পাঁচশো টাকার বান্ডেল, ষাটটা বান্ডেল আছে। যা যে বাইকটি থেকে পাওয়া গেছে তার নাম্বার হলো T R zero seven H nine four six two. এই বাইকটি নিয়ে তারা বক্সনগর দিকে যেতেছিল। এটাই আমরা এখন ভেরিফাই করছি তারা টাকাগুলো কোথা থেকে এনেছে এবং কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। ভেরিফাই করে যদি কিছু থাকে আমরা অবশ্যই জানাবো আপনাদের। আমরা যে বাইক চালক তাকে আটক করা হয়েছে।
Bureau report, P V North East.